সাহাবিদের মতো নামাজ পড়তাম তাহলে কি ভালোটা হইতো, বুঝছিস?
আল্লাহ নবীর জন্য নামাজ পড়তেছি খালি।
নাই ভুল হইছে হয়।
এটাই তো হলো সাহাবিদের নামাজ। উঠে বলতো মনে করতো।
বন্ধু বুঝছিস, আমি নামাজ পড়ি, আর নামাজে মনে কর ওই মন টোন আসে না, কিরকম জানি মনে হয়। এখন যদি আমি ভাবি আমরা যদি নবীর আমলে থাকতাম তাহলে কত ভালো হইতো, যদি সাহাবিদের মতো নামাজ পড়তাম তাহলে কি ভালোটা হইতো, বুঝছিস? আমরা তোর কি এমন জানাশোনা কোনো হুজুর আছে যে সাহাবিদের মতো নামাজ পড়ে?
বন্ধু, আমাদের এই এলাকায় একটা ভালো একটা হুজুর আছে।
ও কি সাহাবিদের মতো নামাজ পড়াইতে পারবে?
কি কয় শুনি ছাড়া পারবি কি দা?
তাহলে কি কবি না, আমি তাহলে ওই হুজুরের কাছে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই তো হুজুরের বাড়ি, তাই যাই সামনে। ওই যে হুজুর। আসসালামু আলাইকুম হুজুর। একজন লোক পাঠালো, তা আমি তো সাহাবিদের মতো নামাজ পড়তে পারি না, তো আমার একটা বন্ধু বললো আপনার এই ঠিকানা দিল, তো আসতে বললো, তো এই জায়গা আপনি বলে সাহাবিদের মতো নামাজতে পড়াইতে পারেন, আমার যদি একটু খুব ভালো হইতো।
আচ্ছা, তুমি ওই যে ওখান থেকে নাম অজু করে আসো, তারপর তোমার নামাজ শিখাই। তুমি মনে করবো আল্লাহ আর নবীর জন্য নামাজ পড়তেছি, খালি আল্লাহ আর নবীর জন্য।
إني وجدت وزير الفترة الصمد والأذان فهم من شاء الله أكبر الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين الله.
তুমি মনে করবো আল্লাহ আর নবীর জন্য নামাজ পড়তেছি, খালি আল্লাহ আর নবীর জন্য, আল্লাহ আর নবীর জন্য, খালি আল্লাহ আর নবীর জন্য আমি নামাজ পড়ছি, আল্লাহ আর নবীর জন্য সে আমরা নামাজ পড়বো, আল্লাহ আর নবীর জন্য আমরা নামাজ পড়ছি, আল্লাহ আর নবীর জন্য আমরা নামাজ পড়বো এবং থাকবো আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমার নামাজ মনে হয় ভুল হইছে, আমি নামাজে খালি ভাবতেছি আল্লাহ আর নবীর জন্য, আল্লাহ আর নবীর জন্য, আমার নামাজ মনে হয় ভুল হইছে, হয় নাই।
এটাই তো হলো সাহাবিদের নামাজ। উঠে বলতো মনে করতো আমাদের নামাজ হয়নি, কিন্তু আমাদের নামাজ হয়েছে। ওরা মনে করতো আল্লাহ আর নবীজির জন্য নামাজ পড়ছি, তোমার নামাজ সঠিক হয়েছে।
হুজুর তাইলে এখন আমার মেলা ভালো লাগতেছে, তাইলে আমার নামাজ হইছে না হুজুর? তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।